ভাই, এই মানুষটার ইনজুরির সাথে লড়াইটা কি শেষ হবে না? যখন একটি সাবলীলভাবে খেলতে থাকেন তখনই জম হয়ে আসে ইনজুরি। মনে হয় যেন ইনজুরির সাথে জনম জনমের সম্পর্ক হয়ে গেছে। ক্যারিয়ারের বেশিরভাগ সময়ই চোটের কারণে মাঠের বাইরে কাটাতে হয়েছে তাকে। এবারও ডান উরুর পেশির ইনজুরিতে পড়েছেন নেইমার জুনিয়র। শুক্রবার সান্তোস ক্লাব এক বিবৃতিতে নেইমারের চোটের বিষয়টি নিশ্চিত করেছে। বৃহস্পতিবার অনুশীলনের সময় ব্যথা অনুভব করেন নেইমার। এরপর মেডিকেল টেস্টে তার ডান উরুতে পেশির ইনজুরি ধরা পড়ে। সান্তোস কর্তৃপক্ষ জানিয়েছে, নেইমারের চিকিৎসা শুরু হয়েছে, তবে তিনি কবে মাঠে ফিরতে পারবেন তা এখনও নিশ্চিত নয়। আগামী রোববার গুরুত্বপূর্ণ ক্লাসিকো ম্যাচে সাও পাওলোর বিপক্ষে মাঠে নামবে সান্তোস। ইনজুরির কারণে এ ম্যাচ খেলতে পারবেন না নেইমার। সান্তোসে ফেরার পর এটি নেইমারের তৃতীয় ইনজুরি। এর আগে প্রথমবার পাউলিস্তাও টুর্নামেন্টের নকআউট পর্বে করিন্থিয়ান্সের বিপক্ষে সেমিফাইনাল খেলতে পারেননি তিনি। এরপর ব্রাজিলিয়ান লিগের তৃতীয় রাউন্ডে ফিরলেও পরের ম্যাচেই অ্যাথলেটিকো মিনেইরোর বিপক্ষে প্রথমার্ধে মাঠ ছাড়তে বাধ্য হন। সেই চোটে এক মাস মাঠের বাইরে ছিলেন তিনি। ক্লাব বিশ্বকাপের পর নেইমার সান্তোসের হয়ে দশটি ম্যাচে অংশ নিয়েছেন, যার মধ্যে নয়টিতেই তিনি শুরুর একাদশে ছিলেন এবং সাতটি ম্যাচ পূর্ণ নব্বই মিনিট খেলেছেন। এই চোট কতটা গুরুতর এবং মাঠে ফিরতে কত সময় লাগবে তা এখনও স্পষ্ট নয়। এটি নেইমার ও সান্তোস ভক্তদের জন্য নিঃসন্দেহে এক দুঃসংবাদ।